মেয়ে থেকে ছেলে হয়ে যে এসেছে তাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি।
কয়েক মিলিয়ন কোটি টাকার মতন হয়েছে।
এই সর্বনাশ। KBC কমিটির মাধ্যমে। হ্যালো ম্যাডাম, আসেন। Mrs madam, please sit down.
Excuse me, আমি ম্যাডাম নয়, আমি বলছি বেটা একটা বেটি কুদর্শন পুরুষ।
No, Mrs madam, আপনি হচ্ছেন একজন সুদর্শন পুরুষ।
আরে যাই হোক, আমি
Please sit down, please sit down, please. আচ্ছা ম্যাডাম, যে আপনার হাতে যে দামি দামি ব্রেসলেটগুলো, একটা ওয়াচ, একটা ব্রেসলেট, এগুলো আপনি কোন দেশ থেকে নিয়ে এসেছেন বা এগুলোর খরচ ম্যাক্সিমাম কত পড়বে?
এগুলো আনা হয়েছে আপনার উগান্ডা থেকে, কারণ এরকম দামি জিনিস উগান্ডা ছাড়া পাওয়া যাবে না।
আচ্ছা।
উগান্ডা থেকে আনতে আমার ইনপুট আউটপুট করতে মিনিমাম কয়েক মিলিয়ন কোটি টাকার মতন হয়েছে।
এই সর্বনাশ, তাহলে তো আপনার পিছে বাংলাদেশে স্মার্ট যে লেডিসগুলো, তারা তো লাইন দিয়ে আপনার পিছে ছুটবে। কি আমি সঠিক বলি নাই?
জি, জি, এক্সকিউজ মি, আমি একটা কথা বলি, শুনুন।
জি, বলেন।
আমাকে একসাথে 700-800 মেয়ে একসাথে প্রপোজ করে।
এই সর্বনাশ।
আমি অ্যাকসেপ্ট করি না। এই যে, এই দেখেছেন এই ফুটো?
জি, জি। এই আচ্ছা, এই ফটোটা কেন করা হচ্ছে, এটার বিশেষত্ব কি? এটা আমি সকল বিশেষজ্ঞদের কাছে জানানোর জন্য KBC কমিটির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছিয়ে দিব। আপনারা সকলে KBC comedy channel subscribe করে রাখবেন। অবশ্যই আমাদের নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও আপনারা পাবেন।
জি, এই ফটো, জি। আমি বলি শোনো, এই ফটোটা করতে এই আর্টিস্ট, আমরা তো কুদর্শন পুরুষ, বুঝছো না, বেটা একটা বেটি। এই কুদর্শন পুরুষে এই ফটোটা করতে, স্টাইলিশটা করতে আমার 2.5 মিলিয়ন টাকা লেগেছে।
এই সর্বনাশ, 2.5 মিলিয়ন?
জি,
যা দিয়ে আমি আমার পুরা গোষ্ঠী বসে খেতে পারবে। বুঝেন কত কুদর্শন, অর্থাৎ সুদর্শন পুরুষ।
আমি নিজেকে একজন কুদর্শন, সুদর্শন বেটি, বেটা মনে করি।
জি, জি।
সুদর্শন, বাংলাদেশে আমার থেকে কোনো স্মার্ট ছেলে হতে পারে না।
হ্যাঁ, আচ্ছা।
কারণ আমার সাথে 800, 900 মেয়ে একসাথে প্রপোজ করে।
আমি আজ পর্যন্ত যত সুদর্শন থেকে, না, সরি, কুদর্শন থেকে সুদর্শন পুরুষের ইন্টারভিউ নিয়েছি। আমি আমাদের এলাকার আগত আমেরিকা থেকে বিখ্যাত কুদর্শন থেকে সুদর্শন পুরুষ, অর্থাৎ মেয়ে থেকে ছেলে হয়ে যে এসেছে, তার অনেক টাকা খরচ হয়েছে। ইতিমধ্যে আমি জনগণের কাছে এটা প্রচার করে দেব। আর আমি কুদর্শন পুরুষ থেকে সুদর্শন পুরুষ হওয়ার জন্য তাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। আজকের জন্য তার ইন্টারভিউ সমাপ্ত ঘোষণা করা হলো।